মন্দির উদ্বোধনের আগে শহীদদের বেদিতে ফুল দিয়ে তৃণমূলের বাইক র্যালি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের টাকি রোডে একদিকে কাশ্মীর শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ, অন্যদিকে দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে তৃণমূলের বাইক র্যালি।
আজকেও তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি জয় জগন্নাথের মধ্যে দিয়ে আমরা বাংলায় যে পুরীর যে জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দির যেখানে বাংলাতে হচ্ছে, বাংলার মানুষের কাছে এটা অনেক বেশি পাওনা। বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতির সাথে এর একটা মিল আছে। তার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সব মানুষকে নিয়ে চলতে চান। অত্যন্ত পরিশ্রমের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ছিল বাংলায় একটা জগন্নাথ দেবের মন্দির করার, তিনি সেই মন্দির করেছেন আমাদের 72 বিঘা জমির উপরে, এবং মানে 300 দিন লেবার, 30,000 লেবার খাটিয়ে তিনি এই মন্দিরটা তৈরি করেছেন। আমরা আগামী 29-30 তারিখ তিনি এই 30 তারিখে তিনি এই মন্দিরটা ওপেন করবেন এবং সেই জন্যেই আমরা অপেক্ষায় আছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় প্রাক্তন ফুটবলার তথা বসিরহাটের প্রাক্তন বিধায়ক দিব্যেন্দু বিশ্বাস, বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলা চেয়ারপারসন সরোজ বন্দ্যোপাধ্যায়, উত্তর 24 পরগনা তৃণমূলের আরটিএ সদস্য তথা তৃণমূল নেতা সুরজিৎ মিত্র সহ একাধিক কাউন্সিলর ও নেতা কর্মী সমর্থকেরা।
সব ধর্মের মানুষ এই র্যালিতে থাকবে। ঈশ্বর কখনো আলাদা হয় না, ঈশ্বর এক এবং অভিন্ন। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত এবং সেই আদর্শকে মাথায় রেখেই প্রথম মানব ধর্মকে আমরা পালন করছি এবং যে যার ধর্ম পালন করবে, কিন্তু উৎসব সবার। এই নীতিতেই বাংলা এগিয়ে যাবে আগামী দিনে।
জগন্নাথ দেবের ধর্মীয় ধ্বজা বাইকে বেঁধে তারা বসিরহাট শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় 10 কিলোমিটার বাইক র্যালিতে অংশগ্রহণ করলেন। এই র্যালিতে সর্বধর্ম মানুষের মেলবন্ধন এবং সম্প্রীতির বার্তা দিলেন সকলেই।
বাংলার একটা মানে অকল্পনীয় একটা ব্যাপার, যেটা আমরা সবাই জানি এবং যার প্রাণ প্রতিষ্ঠা আগামীকাল হবে এবং পরশুদিন মন্দিরের উদ্বোধন হবে। সেই উপলক্ষে আমরা বসিরহাটের প্রতিটা মানুষকে জানাতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অসাধারণ সৃষ্টি, যার উদ্বোধন আগামীকাল, এই আগামী পরশু এবং কাল প্রাণ প্রতিষ্ঠা হবে। সব মানুষের মধ্যে এই যে এরকম একটা মন্দির উদ্বোধন হচ্ছে, আমরা সবাই মিলে তার জন্য সারা বসিরহাট জুড়ে মানুষকে জানানোর জন্য।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।